দর্শক, খুলনা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি আমাদের একটা কোচিংয়ে, আমাদের আজকে ট্রেনিং হবে খুলনা ময়ূরী আবাসিক পার্কে। তো আছেন ড্রাইভিং স্কুলের সম্মানিত পরিচালক সাহেব মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব। উনি অত্যন্ত চমৎকার নিখুঁতভাবে মানুষকে ট্রেনিং দিয়ে থাকেন, প্রশিক্ষণ দিয়ে থাকেন।
জি জি,
তো আমরা যে রাস্তায় যাচ্ছি, এই যে রাস্তায় আমরা চলতেছি, তো এটা আসলে রং বা রাইট, এটা আমরা কিভাবে বুঝবো?
খুলনা জিরো। আসসালামু আলাইকুম। আমরা এখন যে খুলনা ড্রাইভিং স্কুলের যে আমাদের যেভাবে কোচিংটা আমাদের করা হয়, আমরা এখন এই খুলনা জিরো পয়েন্ট বলতে ধরেন, আমরা এই যে খুলনা জিরো পয়েন্ট পর্যন্ত ঘুরতেছে, আমরা এখন ডান সাইডেই ঘুরবো, ঘুরে আমরা যশোর রোডে যাব আর কি। যশোর রোডে যাইতে গেলে আমাদের ডানে ইন্ডিকেটার সিগন্যাল দিয়ে আমাদের বাম সাইড দেখতে হবে। এখন আমরা
আচ্ছা, ইন্ডিকেটর সিগন্যাল এটা কি দেওয়া বাধ্যতামূলক?
হ্যাঁ, এটা বাধ্যতামূলক দিতে হবে। সিগন্যাল দিয়ে আমরা এই সুন্দরভাবে আপনার বামে খেয়াল করবো যে বাম সাইডে তো গাড়ি আসতেছে আপনার রূপসা ব্রিজ থেকে। এখন আমরা আবার এখানে চলে গেলাম, যে গোলচত্বর সিগন্যাল দিয়ে ঘুরে আমরা আবার সাতক্ষীরা রোডের ফলো করবো, যে আমাদের ওই সাইডে গাড়ি আসতেছে ওটা ফলো করে আমরা সোজা যশোর রোডে সিগন্যাল দিয়ে বামে বামে সিগন্যাল দিয়ে আমরা সুন্দরভাবে যে দাঁড়াই যাব। এখানে আমাদের কিছু ছাত্র আছে ওয়েট করতেছে আমাদের জন্য, আমরা তাদের রিসিভ করতেছি। এবার রিসিভ করার পরে তাদের নিয়ে আমরা এখন আমাদের ট্রেনিং যে স্কুলটা যেখানে থাকে সেখানে আমরা উদ্দেশ্য আমরা সেখানে চলে যাচ্ছি। যেখানে যে আমাদের ট্রেনিংগুলো শুরু হবে, কারণ তারা তো নতুন, তাদের জন্য আগে আমাদের
হ্যাঁ, পাটা সহ ভাই বসি।
যারা নতুন এদের জন্য আগে যে আমাদের আগে একটা মাঠ মতো আছে, জায়গা রাস্তা মতো আছে, ওইখানে আমাদের নিয়ে ওদের সুন্দরভাবে হাত সেট করতে হবে, পার্কিং সেট করতে। তারপরে এই যে আমি যেভাবে চালাচ্ছি ওরা এভাবে রোডে চালাবে। এর আগে না, এরপরে ওদের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন।
আমি যদি আমাদের এই স্টুডেন্টদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কবে থেকে এখানে ভর্তি জয়েন করছেন?
1 মাস 3-4 দিন।
আপনি কি এখন মোটামুটি গাড়ি চালাতে পারেন?
মোটামুটি না, ও এখন
আমার ফুল ক্লিয়ার।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলবেন।
ফুল ক্লিয়ার।
আমার নাম মোহাম্মদ সাব্বির।
আচ্ছা, আপনি আপনার কবে, আপনি কি 4 দিন হয়েছে?
আমি 60 দিন।
আপনার কেমন লাগছে 4 দিনে খুলনা ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে?
দিনে ভালো মনে হচ্ছে, সব কিছু সহজ, যে পারবো অবশ্যই,
মানুষ চাইলে সবকিছু পারে, এটা কি আপনি বিশ্বাস করেন?
এটা বিশ্বাস করি 100%।
যে আমি পাশের ভাইয়ের কাছে চলে যাবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু কন্টিনিউ করবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ হাসান।
আচ্ছা, আপনি এখানে কতদিন হলেন?
আমি প্রায় 15-20 দিনের মতো।
15-20 দিন। আপনার অভিজ্ঞতাটা বলেন।
অভিজ্ঞতা ভাই, আমি এখন মনে করেন যে ওস্তাদ যেভাবে শেখাইছে, এখন আমি রাস্তায় মনে করেন আমার এক পরিচিত এক ভাইয়ের গাড়িও মাঝে চালাইছি পরশু দিন করে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
জি, আপনি কি ভালো লাগছে চালাইয়া?
হ্যাঁ, যা মনে করেন যে এত তাড়াতাড়ি এইভাবে শেখানো অন্য জায়গায় সম্ভব নয়।
আচ্ছা, আপনি কি মনে করেন ড্রাইভিং শিখে আপনার বর্তমানে একটা জীবনের একটা মোটামুটি একটা ভবিষ্যৎ পেশা হিসাবে নিতে, আপনার কিছু না হলে আপনি ড্রাইভিং চালিয়ে ড্রাইভিং করে মোটামুটি।
জি, পেশা হিসাবে এটা নিতে পারবো ভাই। আর জি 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 অবশ্যই অবশ্যই।
যাই হোক, ধন্যবাদ।
হাসান কিন্তু আমাদের এখান থেকে লাইসেন্সটাও করবে, ওনার লাইসেন্স নাই।
আচ্ছা, আচ্ছা, আপনার এখানে কি কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি লাইসেন্স
একটা
হ্যাঁ, আমাদের এখানে ড্রাইভিং শেখা, ইলেকট্রনিক যে কিছু সাইট আছে, গাড়ি বন্ধ হওয়া, যেমন ট্রাফিক সাইন, যেমন গাড়ি চালাতে গিয়ে টায়ার কীভাবে খায়, গাড়ির কয়টা কাগজ থাকে, পারে চাকা কীভাবে খুলতে হবে, কয়টা চাকা থাকে, এভরিথিং এগুলো, মানে এটা গাড়ির যে ড্রাইভারের যেগুলো আপনার প্রয়োজন হইতে পারে, আমাদের এখানে সবগুলোর টেকনিক্যাল হোক, আমাদের কাজ শেখা হোক, সব কিছু আমরা আজকে সুন্দরভাবে তাদের বোঝানোর চেষ্টা করি।
আচ্ছা, তো দর্শক
এই যে এখন আমরা জয় বাংলা মোড় ঘুরতেছি, ইউটার্ন কীভাবে দিলাম, সিগন্যালটা কীভাবে দিয়ে এই আমরা সুন্দরভাবে আর কি জয় বাংলা মোড় থেকে শুরু করে আমরা এখন সোনাডাঙ্গার উদ্দেশ্যে রওনা হলাম।
আপনারা যদি আমাদের ভিডিওটা কন্টিনিউ প্রতিদিন দেখেন, আমাদের যে আপলোডিং, আমি আশা করব রাস্তার অনেক নিয়মকানুন সহ গাড়ি কিভাবে চালাতে হয় আংশিক নিয়মকানুন বুঝতে পারবেন। আর আপনারা যারা গাড়ি চালাতে চান, ইচ্ছা আছে গাড়ি চালাবেন সহজভাবে, ভয় না পেয়ে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এবং খুলনা ড্রাইভিং স্কুল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমাদের সাথে থাকেন। ধন্যবাদ।
অবশেষে আমরা কিন্তু এই যে আমাদের ময়ূর আবাসিকের গেটে চলে আসলাম। গেটের আমাদের
আচ্ছা, এই নিয়ে আমরা পরে পর্ব একটা দেবো, বাস আমরা এখানে আর বিদায় নিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।